আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, ডক্টর মিজানুর রহমান আজহারির সমালোচনা করেন ইমাম, ঈদগাহ মাঠে একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের গফরগাঁয়ে ঈদ জামাতে ইমামকে নিয়ে আপত্তিকর জের ধরে উপজেলা লামকাইন ঈদগাহ মাঠে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। লামকাইন ঈদগাহ মাঠটি স্থানীয়ভাবে প্রসিদ্ধ ও শত বছরের পুরনো ঈদগাহ মাঠ বলে জানিয়েছে স্থানীয়রা। আজ উপজেলা প্রশাসন এ বিষয়ে লিখিত আদেশ দিয়েছে। চব্বিশ ঘন্টার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এরপর জানাবো, বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন রাষ্ট্রপতি এবং জাতীয় ঈদগাহে প্রধান উপদেষ্টা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ঈদুল ফিতরের নামাজ পড়বেন বঙ্গভবনে, তিনি জাতীয় ঈদগাহে আসবেন না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়বেন। এদিকে ঢাকা ঈদের জামাত কখন কোথায়? বাংলাদেশের আকাশে আজ রোববার চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে ঈদ অনুষ্ঠিত হচ্ছে। আর সোমবার একত্রিশে মার্চ সারা দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। জানাবো ঢাকার কখন কোথায় কয়টি জামাত অনুষ্ঠিত হবে। গুরুত্বপূর্ণ সংবাদ সঙ্গেই থাকুন। এবারে জানাবো, এপ্রিলের মাঝামাঝিতে দেশে ফিরবেন খালেদা জিয়া বললেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এপ্রিলের মাঝামাঝি সময়ে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে দলের চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এক আলোচনা সভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন বিষয়ে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন অগ্রগতির বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এবং সর্বশেষ জানাবো, দেশে বিশেষায়িত হাসপাতাল হবে চীনের বিনিয়োগে। চীনের বিনিয়োগে দেশে দ্রুততম সময়ের মধ্যে বিশেষায়িত হাসপাতাল নির্মাণের কাজ শুরু হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফে চীন সফর উপলক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফে তিনি সব তথ্য জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো এই লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে দেখতে পায়। এবারে বিস্তারিত। মিজানুর রহমান আজহারির সমালোচনা করেন ইমাম, ঈদগাহ একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের গফরগাঁয়ে ঈদ জামাতকে জামাতে ইমামকে নিয়ে আপত্তিকর জের ধরে উপজেলার লামকাইন ঈদগাহ মাঠে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। লামকাইন ঈদগাহ মাঠটি স্থানীয়ভাবে প্রসিদ্ধ এবং শত শত বছরের পুরনো ঈদগাহ মাঠ বলে জানিয়েছে স্থানীয়রা। রোববার তিরিশে মার্চ দুপুরে উপজেলা প্রশাসন এ বিষয়ে লিখিত আদেশ দেয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা এন এম আবদুল্লাহ আল মামুন স্বাক্ষরিত ওই আদেশে বলা হয়েছে, আসন্ন পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়কে কেন্দ্র করে ওই একই স্থানে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা করা হয়েছে। তাই লামকাইন ঈদগাহ মাঠে এলাকায় রোববার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সব ধরনের মিছিল, মিটিং, সমাবেশ, লাঠিসোঁটা, অস্ত্রশস্ত্র, বিস্ফোরক দ্রব্যাদি ব্যবহার, পরিদর্শন, শব্দযন্ত্র ব্যবহার, বেআইনি অনুপ্রবেশ নিষিদ্ধ জারি করা হলো। স্থানীয় একাধিক বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, পাঁচবাগ ইউনিয়নের লামকাইন ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়াচ্ছিলেন মোহাম্মদ আলী নামের একজন ইমাম। সতেরো বছর ধরে ঈদগায় নামাজ পড়ানো এই ইমাম আওয়ামী লীগপন্থী উলামা লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এমন অভিযোগ এনে এলাকায় একটি পক্ষ তাকে অপসারণের দাবি করেন। পক্ষটি মোহাম্মদ আলীকে ঈদের জামাতে ইমামতি করতে না দেওয়ার ঘোষণা দেয় এবং স্থানীয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করে। কিন্তু অপর পক্ষ এই অভিযোগটি তারা আমলে নিয়েছে এবং তারা বলছে যে এই ইমামই নামাজ পড়াবেন। দুই পক্ষের এ ধরনের পাল্টাপাল্টি অভিযোগের পর এলাকায় সংঘর্ষের আশঙ্কা থেকেই উপজেলা প্রশাসক এই ধরনের নির্দেশনা জারি করেছেন। তিনি বলেছেন, একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে আগামী চব্বিশ ঘন্টা, যাতে করে কোনো ধরনের সংঘর্ষের ঘটনা না ঘটে। বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন রাষ্ট্রপতি আর জাতীয় ঈদগাহে প্রধান উপদেষ্টা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ঈদুল ফিতরের নামাজ পড়তে জাতীয় ঈদগাহে আসবেন না, তিনি বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়বেন। রোববার তিরিশে মার্চ সন্ধ্যায় বায়তুল মোকাররম মসজিদে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন এসব তথ্য জানিয়েছেন। ধর্ম উপদেষ্টা বলেন, বাংলাদেশের আকাশে পবিত্র শাওয়াল মাসে চাঁদ দেখা গিয়েছে। সেই অনুযায়ী আগামীকাল সোমবার সারা দেশে যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় ভাব গম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। রাষ্ট্রপতি সাধারণত জাতীয় ঈদগাহ ঈদের জামাত আদায় করে থাকেন। তবে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর রাষ্ট্রপতি বাইরের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন না। এরই ধারাবাহিকতায় তিনি রাষ্ট্রপতি তাই বঙ্গভবনে নামাজ আদায় করবেন এবং প্রধান উপদেষ্টা জাতীয় ঈদগায় নামাজ আদায় করবেন। রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়বেন বঙ্গভবনে। তিনি আরও বলেছেন, সবাই চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সব জেলা প্রশাসক, ইসলামিক ফাউন্ডেশন, চৌষট্টি জেলা কার্যালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। ঢাকা ঈদের জামাত কখন কোথায়? বাংলাদেশের আকাশে আজ রোববার চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল সোমবার একত্রিশে মার্চ সারা দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এবার রাজধানীতে ঈদুল ফিতরের প্রধান জামাত সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। এছাড়াও পবিত্র ঈদুল ফিতরের পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের প্রধান জামাতে অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সুপ্রিম কোর্টের বিচারক, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদ সহ সব শ্রেণী পেশার মানুষ। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক ইমাম হিসেবে এই জামাতে দায়িত্ব পালন করবেন। কারি হিসেবে থাকবেন বায়তুল মোকাররমের মুয়াজ্জিন মোহাম্মদ হাবিবুর রহমান। প্রধান ঈদ জামাতের জন্য ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠ। সেখানে একসঙ্গে প্রায় পঁয়ত্রিশ হাজার সাধারণ মানুষ নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঈদের জামাতকে কেন্দ্র করে নেওয়া হয়েছে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, আবহাওয়া প্রতিকূল হলে বা অন্য কোনো কারণে জাতীয় ঈদগাহ মাঠে জামাত অনুষ্ঠান সম্ভব না হলে সকাল নয়টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সকাল সাতটা থেকে পবিত্র ঈদুল ফিতরে জামাত শুরু হবে। এরপর এক ঘন্টা পর তিনটি জামাত এবং পঞ্চম ও সর্বশেষ জামাত সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে। সকাল সাতটায় প্রথম ঈদ জামাতে ইমামতি করবেন বায়তুল মোকাররমের পেশ ইমাম হাফেজ মুফতি মাওলানা মুহিবুল্লাহ বাকি। সকাল দশটায় চতুর্থ জামাতে ইমামতি করবেন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদক। নয়টায় তৃতীয় জামাতে ইমামতি করবেন ইসলামিক ফাউন্ডেশনের মুহাদ্দিস ডাক্তার মাওলানা মুফতি অলিউর রহমান। বেলা পৌনে এগারোটায় পঞ্চম এবং সর্বশেষ জামাতের ইমামতি করবেন ইসলামিক ফাউন্ডেশনের মুফতি মোহাম্মদ আবদুল্লাহ মুকাব্বির, থাকবেন খাদেম মোহাম্মদ রুহুল আমিন। সকাল আটটায় দ্বিতীয় জামাতে ইমামতি করবেন সিনিয়র পেশ ইমাম হাফেজ মুফতি মাওলানা মিজানুর রহমান। ঢাকায় আরও যেসব স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে: ঢাকার এক হাজার চারশো পঁয়ত্রিশটি মসজিদ, একশো উননব্বইটি ঈদগাহে জামাত অনুষ্ঠিত হবে। সে অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছে মহানগর পুলিশ। এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন খালেদা জিয়া বললেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এপ্রিল মাসের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। রোববার তিরিশে মার্চ দুপুরে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানে সব কথা বলেছেন মির্জা ফখরুল। এ সময় তিনি বলেছেন, আমি পুরোপুরি শিওর নই, তবে ম্যাডাম আগামী মাসের মাঝামাঝি দেশে ফিরতে পারবেন। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে তার ছেলের বাসায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় রয়েছেন। এর আগে তিনি চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে গিয়েছিলেন, কিন্তু তার চিকিৎসা শেষ হওয়ার পর তিনি তার ছেলের বাসায় বর্তমানে অবস্থান করছেন। সেখান থেকে লন্ডনে ভার্চুয়ালি বিভিন্ন বক্তৃতায় লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তৃতা দিয়ে থাকেন। সেখান থেকে তিনি তার মায়ের সঙ্গে অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে একটি ঈদের ছবি পোস্ট করেছেন। সেখানে তারেক রহমান দেশবাসীর উদ্দেশ্যে তিনি ঈদের শুভেচ্ছা বার্তা দিয়েছেন। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দুইশো তিরিশটি পরিবারকে ঈদের উপহার সামগ্রী আজ উপহার দেওয়া হয়েছে।